দিয়েছে, মাদ্রাসা সার্ভিস কমিশনার বারোটা বাজিয়ে দিয়েছে, কলেজ সার্ভিস কমিশনার বারোটা বাজিয়ে দিয়েছে। তাহলে বারো বছর যদি স্কুলে কলেজে শিক্ষক নিয়োগ না হয়, পনেরো বছরে সেই স্কুলে সেই মাদ্রাসায় ছাত্র ভর্তি হবে না। তাহলে গোটা দেশে বিজেপি নতুন শিক্ষা আইন নিয়ে এসে, নতুন শিক্ষানীতি নিয়ে এসে গোটা দেশে সরকারি বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, কলেজ, বিদ্যালয় তুলে দিচ্ছে। আর মমতা ব্যানার্জি সেই মোদির নির্দেশে আমাদের রাজ্যের স্কুল মাদ্রাসা তুলে দিচ্ছেন। কারণ যেখানে বারো বছরে শিক্ষক থাকবে না, সেখানে পনেরো বছরে কোনো ছাত্র থাকবে না। তখন এই সিন্ডিকেট রাজের তৃণমূল নেতারা মনে করছে কি মজা, স্কুলের মাঠ, স্কুলের জমি, স্কুলের গাছ, স্কুলের বাড়ি, এই সবগুলো নিলাম করা যাবে। আমাদের ঘরের ছেলে মেয়েরা কোথায় পড়বে? চৌত্রিশ বছর যখন বামফ্রন্ট সরকার ছিল, আমরা বলেছিলাম স্কুলে পড়তে পারে এমন বয়সের ছেলে মেয়েরা কেউ স্কুলের বাইরে থাকবে না। আর এখন মোদি আর দিদি মিলে বলছে তোমরা স্কুলে থাকবে কেন? লকডাউন থেকে এখন পর্যন্ত ছুটি ছাটা করে দিয়ে এমন অবস্থা করেছে যেখানে স্কুলগুলো থেকে ড্রপ আউটস হচ্ছে, ছেলেমেয়েরা অন্য রাজ্যে গিয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে। আমাদের এই বাংলাকে আমরা তিল তিল করে গড়ে তোলার চেষ্টা করেছিলাম, আমরা সব করেছিলাম, এখনো বলি না, কিন্তু জোরদার জমিদারের বিরুদ্ধে লড়াই করে আমরা বলেছিলাম লাঙল যার জমি তার। তেভাগা থেকে অপারেশন বর্গা, ভূমি বন্টন করেছি, চোদ্দ লক্ষ একর জমি যারা ভূমির কৃষক তারা পেয়েছে। পায়ের তলায় একবার মাটি খুঁজে পেলে মানুষ মাথা তুলে দাঁড়াতে চায়, আর মাথা তুলে দাঁড়াতে হলে শিক্ষার প্রয়োজন হয়। শুধু শিক্ষা দিয়ে তো হবে না, তাহলে যারা পড়াশোনা করলো তারা যাবে কোথায়? চাকরি চাই, তাহলে কল কারখানা গড়ে তুলতে হবে। আমরা যেমন শুধু ভূমি সংস্কার না, ক্ষুদ্র মাঝারি সেচের ব্যবস্থা করে এক ফসলি জমিকে দু ফসলি তিন ফসলি করেছি। আমাদের কৃষকরা মেহনতি, মাথার ঘাম পায়ে ফেলে তারপরে ফসল ফলায়। একদিকে সেই ফসলের দাম পাচ্ছে না, কমরেড বদরুদ্দোজা খান বলার সময় বলছিলেন কিষাণ মন্ডির কি অবস্থা, আর অন্যদিকে বীজের দাম, সারের দাম, কীটনাশকের দাম, ডিজেলের দাম, সেচের দাম, বিদ্যুতের দাম হু হু করে বাড়ছে। একটা পাট আগে কেনার জন্য জেসিআই ছিল, jute corporation of India, Bharat সরকার। ধান কেনার জন্য ছিল F C I, food corporation of India. এখন এই বিজেপি আর তৃণমূলের রাজত্বে জুট কর্পোরেশন অফ ইন্ডিয়ার নাম আর শোনা যায় না, ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার নাম শোনা যায় না। আমরা পঞ্চায়েত করেছিলাম যাতে কৃষকদের, গ্রামের মানুষদের, গরিব গুরুদের পাশে আপদে বিপদে পঞ্চায়েত থাকে। আমরা বলেছিলাম শুধু লোকসভা নয়, শুধু বিধানসভা নয়, গ্রামে গ্রামে গ্রাম সভা আর শহরে পৌরসভা। আজকে দাঁড়িয়ে সেটা লুটেরাদের আখড়া হয়ে গিয়েছে।
মমতা ব্যানার্জি গ্রাম সভা থেকে বিধানসভা চৌপাট করেছেন, আর মোদি রাজ্যসভা লোকসভা চৌপাট করেছে। এখন সামনে লোকসভা নির্বাচন, আমরা বলি সাধারণ নির্বাচন, কিন্তু এই নির্বাচনটা কোনো সাধারণ নির্বাচন না, এটা অসাধারণ নির্বাচন। ওই যে বিজেপি বলে না, ওয়ান নেশন ওয়ান ভোট, এক জাতি এক ভোট। আসলে এইবারের নির্বাচন হচ্ছে ওদের দিক থেকে, বিজেপির দিক থেকে এই ভোট শেষ ভোট। এরপরে আর ভোট মানুষ দিতে পারবে কিনা, পার্লামেন্ট থাকবে কিনা, জনপ্রতিনিধি থাকবে কিনা, এই সব ভেঙে চুরমার করে দিচ্ছে। নতুন পার্লামেন্ট ভবন তৈরি করছে, কিন্তু পার্লামেন্টের মধ্যে কোনো আলোচনা হয় না। আর যখন পার্লামেন্টে কোনো আলোচনা হয় না, আইন পাশ হয়ে যাচ্ছে, বাজেট পাশ হয়ে যাচ্ছে, কোনো আলোচনা হচ্ছে না, তখন সড়কে নামতে হয় কৃষকদের মারার জন্য। আর আদানি আম্বানির জন্য তিনটে কৃষি বিল নিয়ে এসেছিল। তারপরে জানেন লকডাউনের সময় থেকে, করোনার সময় থেকে কৃষকরা আজও লড়ছেন হরিয়ানায়, দিল্লিতে, পাঞ্জাবে, উত্তরপ্রদেশে। ওই আইন প্রত্যাহারের কথা বলেছিল, কৃষকদের মান্ডি কৃষককে ফেরত দিতে বলেছিল। ওরা আদানি আম্বানি হাতে দিতে চেয়েছে। কৃষক তার ফসলের দাম পাবে না কেন? ন্যূনতম সহায়ক মূল্য হবে না কেন? কেন সারে ভর্তুকি দেওয়া হবে না? কেন সারের কালোবাজারি হবে? এসব প্রশ্ন কে করবে? এসব প্রশ্ন যাতে না হয় সেজন্যই বিজেপি তৃণমূল মিলে বলেছিল বিধানসভায়, লোকসভায়, পার্লামেন্টে আর অ্যাসেম্বলিতে কোনো লাল ঝান্ডার প্রতিনিধি যাতে না থাকে। তাহলে কৃষকের কথা কেউ বলবে না, বেকারদের কথা বলবে না, মজুরদের কথা বলবে না, মা বোনেদের কথা বলবে না। এই জন্যই ওরা চোর, জোচ্চোর, কোটিপতি, ব্যবসায়ী, চিটফান্ডের মালিক, খবরের কাগজ সংবাদের মালিক, খেলোয়াড়, তার সঙ্গে হচ্ছে নায়ক, নায়িকা, গায়ক, গায়িকা, ভোটে দেখানোর জন্য অনেক কেনে দাঁড় করিয়ে দেয়। আর কাগজে টিভিতে বলবে, এই দেখো তৃণমূল কংগ্রেস কিরম চমক দিল, এই দেখো বিজেপি কিরম চমক দিল। কিসের চমক? আজকে তৃণমূল প্রার্থী তালিকা ঘোষণা করেছে, চার ভাগের এক ভাগ হচ্ছে যে কখনো না কখনো বিজেপির এমএলএ ছিল বা এমপি ছিল বা এখনো বিজেপির এমএলএ আছে, সে এখন তৃণমূলের প্রার্থী। আবার বিজেপির যে প্রার্থী তালিকা বেরোচ্ছে দেখবেন, তার মধ্যে যে তৃণমূলে ছিল সে এখন বিজেপিতে আছে, এই ঘর থেকে ও ঘরে যাচ্ছে। আর ভোটের সময় দেখায় বিজেপি আর তৃণমূলের মধ্যে কত লড়াই হচ্ছে, কত ঝগড়া হচ্ছে। টেলিভিশনের চ্যানেল একটা, অ্যাঙ্কার একজন, মালিক একটা, সম্পাদক এক, কিন্তু মাঝখানে দুটো ভাগ করে দিয়ে এদিকে বিজেপি এদিকে তৃণমূল। যেমন মোহামেডান মোহনবাগান হয়, যেমন ভারত পাকিস্তান হয়, এরকম ভোটের আগে বিজেপি আর তৃণমূলের মধ্যে একটা নাটক দেখাতে চায়। কিন্তু আসলে কি লড়াই হচ্ছে?
লুটেরা কখনো লুটেরাকে ধরে, চোর কখনো চোরকে ধরে? এই জন্য আমরা বলেছিলাম গত বছর, চোর ধরো জেল ভরো। বাংলার পুলিশ তৃণমূল করলে চুরি করুক, ধর্ষণ করুক, খুন করুক, তাকে ধরবে না। আমাদের ঘরের ছেলে মেয়েদেরকে পানি কেসে মিথ্যা মামলায় জড়াবে। ওই যে অনুব্রত বলেছিল না, গাঁজা কেস দিয়ে দে, পানি কেস দিয়ে দে, হাজার হাজার ছেলে মেয়েদেরকে তারা মিথ্যা মামলা দিয়েছে। এমনকি তৃণমূল করে তাদেরও ছেলেদেরকে ঢুকিয়ে দিয়েছে ভয় পাওয়ানোর জন্য। আমরা বলছি CPI(M) জেতা মানে মিথ্যা মামলা সব প্রত্যাহার করা হবে এবং যারা জেলবন্দি আছে মিথ্যা মামলায় তাদের সবাইকে মুক্তি দেওয়া হবে। এটা হচ্ছে বামপন্থী। এটা শুধু কথার কথা নয়। সাতাত্তর সালে যখন বামফ্রন্ট সরকার এসেছিল, আমরা সব রাজনৈতিক বন্দির মুক্তি দেওয়ার কথা বলেছিলাম এবং প্রথম ক্যাবিনেট বৈঠকে সবাইকে মুক্তি দেওয়া হয়েছিল। কারণ জেলগুলো তো খালি করতে হবে। কারণ জেল যদি খালি না হয়, বেকসুর লোকেরা যারা আছে তাদের যদি খালাস না করি, তাহলে এতগুলো তৃণমূলের সব খেয়ে যে চুরি যে চুরি করে ধর্ষণ করে মোটা সোটা হয়েছে, ওদের জায়গা কোথা হবে? ওদের রাখার জন্য তো জায়গা নতুন নতুন রাতারাতি জেল তৈরি করা হবে না। ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে বলেছিলাম। এই দেখবেন পঞ্চায়েত, কাটমানি, কন্ট্রাক্টের টাকা, কালভার্টের টাকা, ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, রেশনের দুর্নীতি, দমকল বিভাগে নিয়োগে দুর্নীতি, কৃষি দপ্তরে নিয়োগে দুর্নীতি, কোথায় না এই এত টাকা খেয়ে সব নাদুস নুদুস হয়ে গেছে। আর ওরা মনে করেছিল তৃণমূলের ঝান্ডা ধরলে ওদেরকে কেউ পাকড়াও করবে না। চিট ফান্ডের টাকা থেকে নারদা, সারদা, লো রোজ ভ্যালি, আমরা কি বলেছিলাম? এই জন্য তো বলেছিলাম চোর ধরো জেল ভরো। কারণ এই যে সব দেখছেন কালো কালো স্করপিও গাড়ি নিয়ে ঘোরে, আর রাতে মা বোনেদের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে ইজ্জত লোটার চেষ্টা করে। আঙুল ফুলে কলা গাছ হয়েছে তো বারো বছরে। আখের মেশিন দেখেছেন? আখ মাড়াইয়ের মেশিন, হ্যাঁ, মোটা মোটা সব রডের মতো থাকে না আখ, সেগুলোকে মেশিনের মধ্যে ঘুরিয়ে ঢুকিয়ে দেয়। আর দুটো চাকা থাকে, তার মাঝখানে ঢুকিয়ে দিলে শুধু চাকাটা ঘোরাতে হয়, সব রস বেরিয়ে আসে। আমরা ওই চাকাটা ঘোরাতে চাইছি। ঘুরবে চাকা? ঘোরাবেন চাকা? যত তৃণমূলের চোর আছে তাদের সব রস নিংড়ে বার করে দিতে হবে। ওটা বাংলার মানুষকে শুষে নিয়েছে ওরা। ইডি সিবিআই যাচ্ছে, খাটের তলা থেকে টাকা বেরোচ্ছে। একজন গরিব মানুষ একটা ঘর জোগাড় করার জন্য কত হাপিত্যেশ করে। একজন মধ্যবিত্ত মানুষ ঘর বানাবে বলে টাকা ঋণ নেয় ব্যাংক থেকে, তাও পাওয়া যায় না, সুদে টাকা নিতে হয়। আর তৃণমূলের নেতারা ঘর বানাচ্ছে টাকা রাখার জন্য। মানুষ টাকা জোগাড় করে ঘর বানানোর জন্য, আর তৃণমূল নেতারা ঘর বানাচ্ছে তাদের কাছে এত কালো টাকা আছে সেটা লুকিয়ে রাখার জন্য।
কিন্তু ইডি সিবিআই সবাইকে ধরছে না। ধরলে তো ভাইপোটা বাইরে ব্রিগেডে বক্তৃতা করতো, আজকে জেলের মধ্যে ঘানি টানতো। ওই যে মমতা গেল মোদির কাছে কথা বলতে, এবার গেছিল না, সেদিন এসেছিল। আগে যতবার যেত বলে কি বলেছেন, বলে রাজ্যের পাওনার কথা বলেছি, আমাদের দাবির কথা বলেছি, একশো দিনের কাজের টাকা বলেছি। এবার কিছু বলেছে? বলে এমনি এমনি গিয়েছিলাম। আর এই যে মুনমুন সেন একবার তৃণমূলের নায়িকা ছিল না, তৃণমূলের এমপি হয়েছিল, তো কিরকম আমাদের ছোটবেলায় হরলিক্সের বিজ্ঞাপন হতো, সিনেমা যারা দেখেছেন, আর তখন এত টিভিতে এত বিজ্ঞাপন হতো না, তো ওরকম সবাইকে জিজ্ঞেস করতো আপনি হরলিক্স কেন খান? কেউ বলে শক্তির জন্য খাই, কেউ বলে পুষ্টির জন্য খাই, কেউ বলে শরীরের জন্য খাই। আর মুনমুন সেন বলতো আমি এমনি এমনি খাই। ওরকম মমতা ব্যানার্জি বলেছে মোদির কাছে কেন গিয়েছিলেন? বলে এমনি এমনি গিয়েছিলাম। আরে এমনি এমনি কেউ যায় না। যে মুনমুন সেন বলেছিল এমনি এমনি হরলিক্স খাই, সেটা বলার জন্য সে টাকা পেয়েছিল। তাহলে আজকে তৃণমূল এই যে বললো লালকে শেষ করে দেবো, মুখে লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো, মিছিল করবে না, মিটিং করবে না, এখানে আমাদের অফিস দখল করেছিল, শুনলেন জামিনের কাছে, ওই ঘুঘুপাড়া, রানীগঞ্জে, রায়গঞ্জ, রানীনগরে এখনো দাঁড়িয়ে সন্ত্রাস করছে। গত দুদিন আগে আমি ওখানে গিয়েছিলাম, হাজার হাজার মানুষ বেরিয়ে এসছে, পুলিশকে দিয়ে ভোট করতে দেয়নি। আমরা পুলিশকে বলছি তোমাদের উর্দি, তোমাদের ডান্ডা, তোমাদের বন্দুক, তোমাদের গাড়ি, তোমাদের মাইনে, তোমাদের রেশন, ওই গাড়ির তেল কোন তৃণমূল বিজেপি দেয় না। এই গরিব গুরব মানুষ যে ট্যাক্সের পয়সা দেয়, সেই ট্যাক্সের পয়সা দিয়ে তোমাদের ফুটুনি হয়। সুতরাং পুলিশের চাকরি করলে আইন মেনে কাজ করতে হবে, তৃণমূলের লাইনে গেলে চলবে না। পঞ্চায়েত নির্বাচনের পরে হাইকোর্টে আমরা টেনেছিলাম, S P, D S P, I C, B D O, S D O প্রতিদিন হাইকোর্টে গিয়ে কান মলা খেয়েছে, নাকফত দিয়েছে, তাহলে লজ্জা শরম নেই। এবারে লোকসভা নির্বাচন, এটা পঞ্চায়েত নির্বাচন নয় যে বিডিওর অফিসে গিয়ে আর ভোট লুট করে দেবে, নমিনেশন জমা দিতে দেবে না। সব কথা মনে রাখা আছে, সব ইয়াদ রাখা যায়গা। আর এই লোকসভা নির্বাচনে সব হিসেব কিতেব পুরো করতে হবে। হবে তো? হবে লড়াই একসাথে হবে, এইটাই খেয়াল রাখবেন। লাল ঝান্ডা যখন বলে একসাথে, হিন্দু মুসলমান, মন্দির মসজিদ, তপশিলি আদিবাসী, রাজবংশী, নেপালি, পাহাড় সমতল, উত্তর দক্ষিণ, আমরা সব মানুষকে এক পাট্টা করতে চাই। এটা মানুষের শক্তি। যারা বলেছিল লাল ঝান্ডার শক্তি কমে গেছে, আসলে লাল ঝান্ডার শক্তি কমেনি। আমাদের কৃষক আন্দোলনের, আমাদের শ্রমিকের আন্দোলনের, আমাদের বেকার যুবদের কাজের দাবি লড়াইয়ে, মা বোনেদের সম্মানের ইজ্জতের, এই শক্তি কমে গিয়েছিল। তাহলে আবার লাল ঝান্ডা মজবুত করলে এই বাংলার মানুষের শক্তি আবার ফিরে পাবে। ওরা বলেছিল না, মানুষকে ভাগ করো, মাঝখানে বিজেপি চলে আসলো। কেউ কেউ বললো বিজেপিকে আটকাতে তৃণমূল করতে হবে, আর কেউ বললো তৃণমূলকে আটকাতে বিজেপি করতে হবে। দেখবেন আমাদের দেশে ভোট হয় এপ্রিল মাসে, আর এপ্রিল মাসের এক তারিখ এপ্রিল ফুল হয়। এই জন্য ঘাস ফুল আর কমল ফুল কেউ কারোর বিরুদ্ধে লড়েনি, দুই ফুল মিলে বাংলার মানুষকে এপ্রিল ফুল করেছে। সুতরাং এই মার্চ মাসে বলছি, সামনের এপ্রিল মাসে আপনাদের শপথ নিতে হবে, কোনো কেউ এপ্রিল ফুল আর নতুন করে হবে না। কারণ কাক কাকের মাংস খায় না। যে শুভেন্দু আজকে বিরোধী দলের নেতা, বিজেপির নেতা, সে দু হাজার আঠারো পঞ্চায়েত এখানে বলেছিল না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় যদি কাউকে নমিনেশন না জমা দিতে দিয়ে দামড় দিয়ে যদি পঞ্চায়েত দখল করো তাহলে পাঁচ কোটি টাকা দেবে। এইসব পঞ্চায়েত সমিতি প্রধান, কর্মাধ্যক্ষ, জেলা পরিষদ, তৃণমূলের লোকজনকে শুভেন্দু কোটি কোটি টাকা দিয়ে নিয়োগ করেছিল না? তারপরে সেই টাকা নিয়ে বিজেপিতে চলে গেল না? আর সেই টাকা ছড়িয়ে এখন খবরের কাগজ, টেলিভিশনে রোজ শুভেন্দু বলে চিন্তা করছে না। এরা কারা? আজকে শাহজাহান, কালকে শুভেন্দু, কালকে শুভেন্দু, আজকে শাহজাহান। কিন্তু সন্দেশখালিতে যখন শাহজাহানের কথা বললো, বিজেপি শিবু হাজরা, উত্তম সর্দার এইসব নাম নিল না। তখন বললো ওটা বাংলাদেশ থেকে কেউ এসেছিল। আবার আজকাল বাংলাদেশিও বলে না, বলে রোহিঙ্গা এসেছিল, মুসলমান, জেহাদি। কেন বলে? কারণ ওরা তৃণমূলের বিরুদ্ধে লড়তে চায় না। যেটা তৃণমূলের বিরুদ্ধে বলার কথা, তৃণমূলকে চোর না বলে বলছে ওটা বাংলাদেশি কেউ এসেছিল, মানে এখানকার তৃণমূলীরা সব ভালো। আমরা চোরকে চোর বলতে ভয় পাই না, গুন্ডাকে গুন্ডা বলতে, ধর্ষককে ধর্ষক বলতে, দাঙ্গাবাজকে দাঙ্গাবাজ বলতে আমাদের বাধে না। আপনারা জানেন পার্লামেন্টে এই চিট ফান্ডের টাকা চুরি করেছিল, তৃণমূলের সব এমপিরা দাঁড়িয়েছিল, ওই বৌদ্ধদয়া জানে। আমি বললাম এরা সব চোর। সৌগত রায় ওই যে নারদা কাণ্ডে দেখেছিলেন না, পকেটের মধ্যে এই পকেটে টাকা তোলে, এই পকেটে টাকা ঢোকাচ্ছে, এই শুভেন্দু কাকলি সব টাকা নিচ্ছিল। তখন আমি বলেছিলাম এরা সব চোর। সৌগত রায় বলল, স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন, ম্যাডাম মুঝকো চোর বল রহা হ্যায়। স্পিকার তো হাসছে। আমি বললাম মুঝকো চোর কো সাধু বলনে কা আদত नहीं है, চোর কো চোর হি বলতে हैं हम। আজকে আমরা বলছি এখন বাচ্চা কাচ্চা রাস্তাঘাটে গেলে বলছে কি ওয়ান টু থ্রি ফোর।
বলছে না? আমি বলি না, সবাই চোর না, কখনো হতে পারে দু একজন মাস্টারমশাই, দুজন ব্যবসায়ী, দু চারজন ভালো লোকও আছে, কিন্তু সবাইকে চোর আমরা বলতে পারছি না। ওই চোরের দলে কয়েকজন নাম লিখেছে বলে। আমি এই মঞ্চ থেকে তাদেরকে আপিল করছি, আপনারা একটু দূরে সরে যান। যারা চোর নয় তারা তৃণমূলে থাকবেন না, তাহলে বাকি সবাইকে আমরা মন খুলে চোর বলতে পারবো, তার কারোর গায়ে লাগবে না। সরছে। এই দুদিন আগে জঙ্গিপুরে দেখলেন না, সুজন চক্রবর্তী এসেছিল, তাই তো? একদল ওই যে সোমনাথ আছে, তৃণমূলের ঝান্ডা জুড়ে যোগ দিয়েছে। আমরা এখানে যারা কংগ্রেস দল করে তাদেরও বলছি, দু হাজার নয় সালে রাতারাতি কংগ্রেস তৃণমূলের সঙ্গে জোট করেছিল পার্লামেন্ট নির্বাচনে, তখনই কলকাতায় আমি হেরেছিলাম। আর তারপরে দু হাজার এগারোতে কংগ্রেস আর তৃণমূল একসঙ্গে সমঝোতা করেছিল। তারপরে দু হাজার এগারোতে রাইটার্স বিল্ডিং এ মমতা গিয়ে বসেছিল। কংগ্রেস যদি নিজেদের কাজ না দিত তাহলে লড়েছি আমরা কংগ্রেস আর বামফ্রন্টের কর্মী, যেখানে লড়েছি একসঙ্গে সেখানে পুলিশ, গুন্ডা, মস্তান তাদের মোকাবিলা মানুষ করেছে। তাই আজকেও বিজেপি আর তৃণমূলের বিরুদ্ধে যদি লড়তে হয় আমাদের সবাইকে একসঙ্গে হতে হবে, জাত পাত ধর্ম বর্ণ নির্বিশেষে। তারপরে নীতিগত লড়াই হবে। কিন্তু এইখানে দাঁড়িয়ে কংগ্রেসের নেতারা দিল্লিতে বসে কি দেখছেন আমি জানি না, কিন্তু তলার কর্মীরা বুঝতে পেরেছেন, যারা মাটির কাছে আছেন, মাটির আওয়াজ তারা শুনতে পাচ্ছেন। আমি দিল্লির কংগ্রেসের নেতাদেরও বলবো, ওই আকাশে ঘুরলে হবে না, মাটিতে কান পাতো। বাংলার মাটি কাঁদছে, বাংলার মানুষের রক্ত ঝরছে, আর বিজেপি আর এস এস এসে এখানে হিন্দু মুসলমান উত্তর দক্ষিণের নাম করে মানুষকে ভাগ করছে। এখানে আমরা একসঙ্গে হতে পারি। ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে যখন আমরা লড়েছিলাম একসঙ্গে লড়েছিলাম, আবার যখন জরুরি অবস্থা করেছে আমরা তার বিরোধিতা করেছি। যখন ব্যাংক ন্যাশনালাইজেশন হয়েছে, যখন খনি ন্যাশনালাইজেশন হয়েছে, তখন আমরা একসঙ্গে সমর্থন করেছি। আবার যখন একটু এদিক ওদিক করেছে তখন তার বিরুদ্ধেও লড়েছি। এটা হচ্ছে নীতিগত অবস্থান। আমরা বলেছি লড়াইটা নীতির জন্য হবে, আর ওরা বলছে লড়াইটা মুখের জন্য হবে। ওই যে বলছে না, অমুক খেলোয়াড়কে নিয়ে এলাম, অমুক নায়ককে নিয়ে এলাম, অমুক নায়িকাকে নিয়ে এলাম। আরে বসিরহাটে তো নায়িকা ছিল এমপি নুসরাত জাহান, আর সন্দেশখালিতে যখন মা বোনেদের ইজ্জত লুটছিল, আজকে যখন মা বোনেরা ঝাঁটা লাঠি নিয়ে তৃণমূলকে তাড়া করছে, তখন সেই এমপিকে দেখা যাচ্ছে। তাহলে এমএলএ এমপি কারা হবে? মানুষের প্রতিনিধি হবে।
মোদি বলছে মোদির ছবি দেখে প্রতিনিধি করো, মমতা বলছে মমতার ছবি দেখে প্রতিনিধি করো। ওদের মধ্যে ঝগড়া কিসের? রেশন নিয়ে ঝগড়া আমাদের, জিনিসের দাম নিয়ে ঝগড়া আমাদের, আর মোদি আর মমতার মধ্যে ঝগড়া হচ্ছে রেশনের থলেতে মোদির ছবি থাকবে না মমতার ছবি থাকবে, স্কুলের ব্যাগে মোদির ছবি থাকবে না মমতার ছবি থাকবে। করোনার সময় যখন মানুষ মরছিল, কবরস্থান পায়নি, শ্মশান পায়নি, যখন আমাদের ছেলেপুলেরা রেড ভলেন্টিয়ার হয়ে অক্সিজেনের সিলিন্ডার নিয়ে, মাস্ক নিয়ে, স্যানিটাইজার নিয়ে ছুটছিল, তখন এই দুয়ারে সরকার দেখা যায়নি। তখন মোদি সরকার পিএম কেয়ারের নাম করে কোটি কোটি টাকার ঘাপলা করেছে, তার হিসেব আজ পর্যন্ত দেয়নি। আমরা যখন বলছি মোদিকে হিসেব দাও, পিএম কেয়ারের হিসেব দাও, আমরা যখন বলছি ইলেকট্রাল বন্ডের হিসেব দাও, তখন ওরা বলছে না আমরা হিসেব দেবো না। সুপ্রিম কোর্ট বলছে ওটা বেআইনি। সিপিআইএম কোর্টে গিয়েছিল, দেশি বিদেশি কালো টাকা ইলেকট্রাল বন্ডের নামে ওরা বেআইনি ভাবে বিজেপি জড়ো করেছে, আর সেই টাকা দিয়ে মানুষকে খেপাচ্ছে। আমরা বললাম হিসেব দিতে হবে। এখন স্টেট ব্যাংক বলছে যে না, আমাদের একটু সময় লাগবে, কে টাকার টাকা কোথায় গেল, কে দিল। সবচেয়ে বেশি বিজেপি পেয়েছে আর সবচেয়ে পরে দ্বিতীয় হচ্ছে তৃণমূল। তাহলে আমরা হিসেব চাইছি। মমতার কাছে যখন আমরা আমফানের টাকার হিসেব চেয়েছিলাম, একশো দিনের কাজের টাকার ঘাপলা হিসেব চেয়েছিলাম, ঘরের টাকার হিসেব চেয়েছিলাম, তখন বলেছিল তোমাদের টাকা, তোমাদের হিসেব কেন দেবো, কার টাকা? এখন মোদি এসে বলছে এত হাজার কোটি টাকার আমি বিজ্ঞাপন দিচ্ছে, এত হাজার কোটি টাকার উন্নয়ন করছি, কার টাকা? মোদি যখন বলে আয়ুষ্মান ভারত, মমতা যখন বলে স্বাস্থ্য সাথী, আর আমাদের মা বোনেদের বলে আমি এক হাজার দিচ্ছি, দেড় হাজার দিচ্ছি, পাঁচশো দিচ্ছি, ভান্ডার দিচ্ছি, বলে না মরে গেলে দু হাজার সমব্যথী, মদ খেয়ে মরলে দু লাখ, কার টাকা কে দেয়? আমি আপনি একটা হোটেলে খেতে যান, জিএসটি দিতে হয়, একটা জামা কিনুন জিএসটি দিতে হয়। এখন তো সবাই এসব কেনে, যেখানে যা কিনবে দেখবেন দামের পরে লেখা থাকে জিএসটি। এইটা হচ্ছে ন পার্সেন্ট রাজ্যের সরকার, ন পার্সেন্ট কেন্দ্রের সরকার। জিনিসের দাম বাড়ছে আর ওরা খুশি হচ্ছে, কারণ যত দাম বাড়বে তার উপর তত পার্সেন্ট ট্যাক্স হবে। আচ্ছা, যখন নিচ্ছে আপনার কাছ থেকে পকেট খালি করে, তখন কিন্তু বলছে না। ডিজেলের দাম, পেট্রোলের দাম, কেরোসিন তেলের দাম যখন বাড়ছে তখন বলছে না। আর যখন একশো টাকা কমিয়ে দিয়েছে, বলে মোদিজি আপনাকে গিফট দিল। ভোটের আগে একশো টাকা কমাবে আর ভোটের পরে চারশো টাকা বাড়াবে। এই যে মিড ডে মিলের সময় খাবার চুরি করছে, ডিম চুরি করছে, সবজি দিচ্ছে না ছেলে মেয়েদেরকে, আর ভোটের আগে লিস্ট বার করে বলে ডিম দেবো, সয়াবিন দেবো, বলে না সব। আর ভোটের পরে আইসিডিএস এ বাচ্চাদের খাবারও চুরি করেছে। এই যে জ্যোতিপ্রিয় মল্লিক জেলে গেছে, কেন গেছে?
রেশনে আটা যেটা গরু ছাগল খাবে না সেটা আমাদের খাইয়েছে, আর তার থেকে কোটি কোটি টাকা নিয়েছে। এই জন্য শাহজাহান, উত্তম সর্দার আর শিবু হাজরাকে গ্রেপ্তার করছিল না, কারণ ওই টাকা শুধু শাহজাহান শিবু হাজরা নেয়নি। ওই যে তৃণমূল বলেছিল বারো আনার মধ্যে, ষোলো আনার মধ্যে বারো আনা চার আনা, পঁচাত্তর পার্সেন্ট আর পঁচিশ পার্সেন্ট, তাহলে খাও, লুট করো, কিন্তু কালীঘাটে বারো আনা দেবে আর চার আনা তুমি রাখবে। এই আশেপাশে যত চোর চোরটা দেখছেন, এরা আসলে এ ঘাট ও ঘাটে চার চাকা থেকে দু চাকা থেকে যে সিভিক ভলেন্টিয়ার টাকা নিচ্ছে, এই যে তোলাবাজি হচ্ছে, যা লুট হচ্ছে, তার চার আনা রাখছে এখানে আর বারো আনা পাঠিয়ে দিচ্ছে এ ঘাট ও ঘাট করে কালীঘাটে। আমরা যখন বলছি ইডি সিবিআই কে এই সব চোর ধরছ, পার্থকে, জ্যোতিপ্রিয়কে, কাকুকে, মাকুকে, তো তুমি অন্তত কালীঘাটে যাও, ওখানে কত টাকা আছে দেখো। এইখানে হচ্ছে সেটিং। মোদি বলছে না কালীঘাটে যাব না, আমরা বলছি কালীঘাটে টালির চালে কত টাকা আছে বার করো। তখন বিজেপি কি বলছে, না জ্ঞান পাপি মসজিদের নিচে কি আছে সেটা খুঁড়ে দেখতে হবে, না ওই মথুরায় কি আছে সেখানে খুঁজে দেখতে হবে, তাজমহল খুঁড়ে দেখতে হবে তার নিচে কি আছে। ওরে কালীঘাটে গেলে এত কিছু খুঁজতে পাবে না। তাহলে বুঝতে পারছেন ধর্ম কেন নিয়ে আসে। মানুষ যখন দুর্নীতির বিরুদ্ধে লড়ছে, ওরা তখন সেখানে হিন্দু মুসলমানের নামে ভাগ করে দিচ্ছে। এটাই ওরা করেছিল। আমরা যখন বলেছিলাম নবান্ন থেকে কৃষক গেছে, এই মহিদুল মধ্যে খুন হলো, আনিস খান খুন হলো, সুদীপ্ত গুপ্ত খুন হলো, ছাত্ররা গেল, মজুররা গেল, হক আদায়ের জন্য ওরা লাঠি গুলি পুলিশ দিয়ে বলল কোনো কথা শুনবো না। তখন মাঝখানে বিজেপি এসে কি বলল যে আমরা ছাপ্পান্ন ইঞ্চি এসে নবান্নকে ঠিক করে দেবে। ছাপ্পান্ন মানে বোঝেন তো কি ছাপ্পান্ন? হ্যাঁ হ্যাঁ কি করে বুঝলেন? এইটা হচ্ছে এই যে খবরের কাগজ। আবার দেখবেন এখন মোদি কি গ্যারান্টি বলছে না, এইভাবে টাকা দিয়ে বিজ্ঞাপন করে, যেটা নেই সেটা বলে। আরে তুমি বলেছিলে কাল রমজান মাস শুরু হয়ে যাবে, এই জন্য আমরা অনেক আমার ভাইয়েরা বোনেরা সব রোজা রাখবেন। আমরা এই জন্য আজকে দশ তারিখে দশ জায়গায় মিটিং করবো বলেছিলাম, চোদ্দ জায়গায় মিটিং হচ্ছে একই সঙ্গে। কিন্তু এরপরে আপনাদের কাজ পাড়ায়, মহল্লায়, বুথে, গ্রামে আলপথ পেরিয়ে, সাঁকো পেরিয়ে মানুষের কাছে যেতে হবে। সেই মানুষকে লাল ঝান্ডার তলায় নিয়ে আসতে হবে। যারা একটু নড়ে গিয়েছিল, যারা একটু সরে গিয়েছিল, যারা একটু ভয় পেয়েছিল, যারা হয়তো আমাদের বোকামির জন্য বা ভুলের জন্য একটু অভিমানে দূরে চলে গিয়েছিল, গত এক বছর ধরে তাদেরকে গোটা বাংলা জুড়ে আমরা আবার জড়ো করেছি। ইনসাফ ব্রিগেড হয়েছে, আপনারা দেখেছেন, ইনসাফ যাত্রা হয়েছে যৌবনের ডাকে।
লাখ লাখ জনগণের সমাবেশ হয়েছে। এটা ওই মমতা ব্যানার্জির ফ্যাশন প্যারেডের র্যাম্প নয়, কোটি কোটি টাকার বিজ্ঞাপন দেওয়ার ডিম ভাতের আয়োজন নয়। মানুষ নিজের পয়সায় নিজের রসদ জোগাড় করে পথ হেঁটেছেন পঞ্চাশ দিন ধরে, আর তারপরে মিছিলে গিয়েছেন। এই মুর্শিদাবাদে সবচেয়ে বেশি দিন ছিল আমাদের যৌবনের পদযাত্রা। আপনারা যেভাবে সমর্থন করেছেন, মানুষের আরো বেশি আশা বেড়েছে। মুর্শিদাবাদের এই পলাশির প্রান্তরে ইংরেজের সঙ্গে দালালি করেছিল মীরজাফর, জগৎ শেঠ, উমিচাঁদরা, আর সেখানেই পলাশির প্রান্তরে বাংলার স্বাধীনতার সূর্য ডুবেছিল। মনে আছে বাঙালির খুনে লাল হলো যেটা ক্লাইভের খঞ্জর, ইস্ট ইন্ডিয়া কোম্পানি ছিল। আজকে বাংলাকে শোষণ করছে ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানি। তাদের বিরুদ্ধে তৃণমূল লড়তে পারবে না, কারণ চোর জোচ্চোররা লড়াই করতে পারে না। ইডি সিবিআই এর ভয় আছে। একমাত্র CPI(M) চৌত্রিশ বছর সরকার করেছি আমরা, বাহান্ন থেকে আমাদের এমপি আছে, এমএলএ আছে, পঞ্চায়েত আছে, পুরসভা আছে। কোন ইডি সিবিআই এর বাপের তাগদ নেই কোন লাল ঝান্ডার সেপাইকে নোটিশ পাঠাবে, ফাইল দেবে বা জেলে পাঠাবে। আর তৃণমূলের ইডি সিবিআই দেখলে পেছনটা হলুদ হয়ে যাচ্ছে। তো লড়াই কে করবে বিজেপির বিরুদ্ধে? কে করবে লড়াই বিজেপির বিরুদ্ধে? আপনি করবেন, আপনি করবেন, আপনি করবেন, আমরা করব। এবং সেখানে কোনো ধর্ম, মন্দির, মসজিদ, জাত পাত থাকবে না। ওটা নিজের ব্যাপার। যখন রমজান হবে রোজা রাখবেন, যখন পুজো হবে পুজো করবেন, বড়দিন হবে তখন গিয়ে যীশু খ্রিস্টের কথা বলবেন। কিন্তু যখন ভোটের কথা হবে, যখন রাজনীতির কথা হবে, যখন কাজের কথা হবে, যখন মূল্যবৃদ্ধির বিরুদ্ধে লড়াইয়ের কথা হবে, যখন ফসলের দামের কথা হবে, পরিযায়ী শ্রমিক আজকে মুর্শিদাবাদ জেলায় সবচেয়ে বেশি আমাদের ঘরের ছেলে মেয়েরা এই জন্য জন্মেছে, কাশ্মীরে গিয়ে পাহাড়ের ওপরে তার টানবে, কেরালায় গিয়ে টাওয়ারের উপরে উঠবে, মিজোরামে গিয়ে ব্রিজ ভাঙাবে বানাবে, সিকিমে গিয়ে বাঁধ বাঁধবে, আর তারপরে সেখানে বন্যা হোক, ঝড় হোক, বরফ পড়ুক, দুর্ঘটনা হোক, সেখান থেকে লাশ আসবে। বাংলার ছেলেরা এই জন্য জন্মায়নি, তাদের লাশ আমরা দেখতে চাই না। আমরা চেয়েছিলাম আমাদের ছেলে মেয়েদের শিক্ষাকে, দক্ষতাকে বাড়িয়ে এই বাংলাকে আমরা গড়ে তুলতে চেয়েছি। আমাদের পূর্বপুরুষরা এই মাটিকে অনেক রক্ত দিয়ে সেচ দিয়েছেন, সেইখানে দাঁড়িয়ে আমরা ঐক্যের মিনার গড়ে তুলব। গোটা বাংলা, গোটা দেশকে পথ দেখাবে যদি বাংলার মানুষ এক কাট্টা হয়। এই ঐক্যের আহ্বান জানালাম। আর এই মুর্শিদাবাদ থেকেই, যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের স্বাধীনতা কেড়েছিল, আমরা ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণের বিরুদ্ধে নতুন স্বাধীনতার লড়াই লড়ব। আমাদের আওয়াজ গোটা দেশে পৌঁছবো। রাজি আছেন? হবে লড়াই? ইনকলাব।